আজকে শ্বশুর বাড়িতে আসলাম, এসে হাঁস রান্না করব দুই ভাইরা। অলরেডি হাঁস রেডি হয়ে গেছে। তো আমার ভাইরা রান্না করছে। এখানে তো ক্যামেরাম্যান একজন হইতে হবে, সেজন্য আমি ক্যামেরাম্যান হলাম। এটাই হচ্ছে ভাইরা। ভাইরা একটু লজ্জাবোধ করতেছে।
তেল কই? তেল
যেটা দরকার দিছি
তো আমার শাশুড়ি চালাক, যদি আমরা বলি যে তরকারিতে ওইটা ওইটা হয় নাই, ওইটা হয় নাই, সেই জন্য আমাদেরকে দিয়েই রান্না করতেছে, যাতে আমরা না বলতে পারি যে এটা হয় নাই,
তেল দেন না কে? আজকে শাশুড়ি বারোটা বাজায় দিন। হুম, কই আইছেন কোন? কোন কই কই আইছেন?
শ্বশুর বাড়ি।
সেই জন্যই এই ব্যবস্থা।
শ্বশুর বাড়ি রান্না করে খাইতেছেন তাই না?
কারণ এর আগে আমরা বলতাম যে লবণ হয় নাই, এটা হয় নাই। এই সমস্যাটা এড়ানোর জন্যই এই ব্যবস্থা।
দেন আরো দেন।
না না না,
কয়জনের ভাগ্য হয় শ্বশুর বাড়ি আইসা রান্না করে খাইতে, তাই না
আমরাও রান্না করতে জানি, আমরাও রান্না করে আজকে দেখিয়ে দিব।
জামিল ভাই? কয়জনের ভাগ্য হয়?
হ্যাঁ,
এটাই হচ্ছে হাঁসের মাংস।
শাশুড়ি তেল বেশি দিতে দিল না।
পরে যে মনে
এই তো
পরে দিবেন?
ভাজা ভাজা
আচ্ছা পরে দিব। আমার শাশুড়ি একটু কিপটা টাইপের তো, এর লেগে তেলটা কম দিতে দিছে।
একটু পরে লালই তো করতে পারলাম না।
হুম, দিছেন কি কি এনে কোন?
এনেছি পেঁয়াজ রসুন দিয়ে নেই, পেঁয়াজ গরম মশলা আর হলো দারচিনি জিরা আর হলো লং আর গোলমরিচ।
হুম হুম, চুলায় হিট নাই, হাঁসের মাংস কি সিদ্ধ হইব? চুলায় হিট নাই। এটা কি মশলা? হুম,
আর হলো জিরা
জোরে কন, শোনা যায় না তো, জোরে কন।
জিরা জিরা
আর এটা
রসুন আদা।
আদা।
হাঁস করতে গেছেন?
হ্যাঁ,
হাঁস
হাঁস আনছি নদীর থেকে, হাওড়া থেকে।
মশলা হইব না তা
না, আর লাগবে না, খালি তেল লাগবে
এই যে কত দেও মশলা লাগবে তুমি।
আর লবণ।
অবশেষে শাশুড়ি তেল দিছে।
ঢেকে দাও।
আবো।
হুম, হয়ে গেছে তরকারি,
কিনে।
তরকারি হয়ে গেছে। অবশেষে সেই হাঁসের মাংস, এই হলো খাবার, এই হলো বাবুর্চি। এখন আমরা খাবো।
এই জামাই গো হইছে।
ভিডিওটা সবাই দেখবেন, আশা করি শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।